দর্শক বন্ধু, আপনারা দেখছেন আমাদের স্ক্রিনের এক্সক্লুসিভ সচল ছবি। এই ভিডিওতে স্পষ্টভাবে দেখানো হচ্ছে রাতের অন্ধকারে দুই যুবক কোনো একটি বাড়িকে লক্ষ্য করে ইট পাটকেল ছুঁড়ছে আর ঘরের ভেতর থেকে আতঙ্কগ্রস্ত লোকজন চিৎকার করছেন। দর্শক বন্ধুরা, আপনারা আবারও একবার দেখুন সেই দৃশ্য। রাতের অন্ধকারে দুষ্কৃতীরা এই ঘটনা সংঘটিত করেছে শহরের বাধারঘাট বিধানসভা কেন্দ্রের মাতৃপল্লী এলাকায়। বাড়ির মালিকের নাম শ্যামল রায়। তিনি সিপিআইএম এর এডিনগর অঞ্চল কমিটির সম্পাদক। দু হাজার আঠেরোর বিধানসভা নির্বাচনের পর থেকেই সিপিএম নেতা শ্যামল রায়ের বাড়িতে ধারাবাহিকভাবে হামলা সংগঠিত হয়েছে, করা হয়েছে ভাঙচুর। সম্প্রতি সরস্বতী পুজোর সময়তেও শ্যামল রায়ের বাড়িতে হামলা করেছে দুষ্কৃতীরা। সর্বশেষে সোমবার গভীর রাতেও ফের দুষ্কৃতীদের কু নজরে পড়েছিল সিপিএম নেতা শ্যামল রায়ের বাড়ি, জানিয়েছেন সিপিআইএম এর এডিনগর অঞ্চল কমিটির সম্পাদক নিজেই।
দুই হাজার আঠারোর পর থেকে আমার বাড়িতে অনেক আক্রমণ সংঘটিত হয়েছে। এগুলি নিয়ে সেটা যারা যারা এই আক্রমণ করছে তাদের বিরুদ্ধে পুলিশে মামলাও দেওয়া আছে। তো মাঝখানে কিছুদিন এই সমস্ত হামলা উদ্ধৃতি বন্ধ আছিল। ইদানিংকালে আমার বাড়িতে অন্তত সাত থেকে আটবার দফায় দফায় বিভিন্নভাবে হামলা হুজ্জুতি চলছে। সরস্বতী পূজার দিন থেকে শুরু থেকে শুরু কইরা গতকালকে রাত্রে পর্যন্ত গভীর রাতে গাড়ির মধ্যে ইট, বোতল এই সমস্ত ঢুকায় নিয়ে আয়া আমার বাড়ির উপরে, কারণ আমি সিপিআইএম পার্টি করি, এডিনগর লোকাল কমিটির সম্পাদক আমি।
বাম নেতা শ্যামল রায়ের বক্তব্য, রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বারবার বলছেন সন্ত্রাস হবে না, সতর্ক আছে পুলিশ, দুষ্কৃতীদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, কিন্তু কোথায় কি? দুষ্কৃতীরা ধারাবাহিকভাবে আক্রমণ করলেও প্রশাসন নিশ্চুপ।
বর্তমানে রাজ্যের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি সবসময় বলেন যে উনি এই সমস্ত হিংসা, বিদ্বেষ বা এই সমস্ত জিনিস উনি বরদাস্ত করবেন না বা প্রশ্রয় দেন না। তারপরেও দেখা যাচ্ছে যে প্রতিনিয়তই প্রতি রাতেই আমার বাড়িতে এই ধরনের হামলা উদ্যতি সংসদ, এবং আমার কাছে সমস্ত ভিডিও ফুটেজ এবং তথ্য সবই আছে কারা এই ঘটনায় জড়িত।
রাজনীতিকরা বলছেন বাধারঘাট বিধানসভা কেন্দ্রের রাজনৈতিক অবস্থা দিন দিন অবনতি হচ্ছে। বিরোধী দল কেন, খোদ শাসক দলের নিষ্ঠাবান কর্মীরাও আছেন মহাসংকটে, হারিয়ে গিয়েছে তাদের বাকশক্তিও। কারণ বাধারঘাট বিজেপিতে এখন জমির দস্যু, নেগোসিয়েশন কারবারি, নেশা কারবারি, আদম কারবারিদের বারবারন্ত। বাধারঘাট মণ্ডল কমিটির সদস্যদের মধ্যেই রয়েছে মাদক কারবারিরা, যারা আগরতলার রেল স্টেশনকে কেন্দ্র করে মাদক কারবারের রমরমা নেশা সামগ্রীর ঢালি সাজিয়ে বসেছে। অভিযোগ, সবকিছু জেনেও না জানার ভান করে আছেন স্থানীয় বিধায়িকা মিনা সরকার। বিজেপি কর্মীরা বলছেন মিনা সরকারের চলন বলন একেবারেই সাদামাটা, এটা ঠিক, কিন্তু তিনি যেন ভাজা মাছটি উল্টে খেতে পারেন না। আসলে তিনিই নাকি সমস্ত নাটের গুরুমা, অভিযোগ বিজেপির নিষ্ঠাবান কর্মীদের। তাই বাধারঘাটের রাজনীতিতে এখন জমিদস্যু, নেগোসিয়েশন কারবারি, নেশা কারবারিরাই হয়ে উঠেছে বিধায়িকা মিনা সরকারের একেবারে খাস লোক। Bureau report, J M twenty four news.